কেমন হয় যদি চুলের যত্ন রান্নাঘরে থাকা কিছু মশলা দিয়ে হয়ে যায়? বিলিভ মি, আজকের হেয়ার রেমেডিটা যেমন সহজ তেমনই উপকারী। জাস্ট কয়েকটা উপকরণ দিয়ে আপনার hair mask, hair toner, hair oil এই তিনটা জিনিসই কিন্তু রেডি হয়ে যাবে। একটি গ্লাসে প্রথমে নিয়ে নিব লবঙ্গ, তারপর দুইটা তেজপাতা নেব, তেজপাতাটা একটু ছিঁড়ে তারপরে গ্লাসের ভিতরে দিব। এরপর দিব কালো জিরা, তারপরে দিব মেথি, এরপর ইউজ করব চাল। আপনারা যে চালের ভাত খান সেই চালই ইউজ করতে পারবেন। আপাতত আমাদের এই কটা উপকরণই হয়ে যাবে। আসলে রান্নাঘরে এমন অনেক কিছু আছে যেগুলো দিয়ে আমরা আমাদের হেয়ার কেয়ার, স্কিন কেয়ার করতে পারি। রান্নাঘর কিন্তু একদিক থেকে দেখতে গেলে সৌন্দর্যের ভান্ডার। যাই হোক, এরপর এই গ্লাসের ভিতরে দিব পানি এবং পানিটা ফুটন্ত গরম পানি ঠান্ডা করে নিব এবং সেই পানিটাই কিন্তু আমরা এটার ভিতরে ইউজ করব। এখানে আমি কি কতটুকু পরিমাণ নিয়েছি তার পরিমাণটা উল্লেখ করলাম না। আপনারা যে পরিমাণ বানাবেন সেই পরিমাণই জিনিস হাত আন্দাজে নিয়ে নেবেন। এইটা ওভারনাইট রাখবেন, পরের দিন চুলায় দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবেন। এই হচ্ছে গিয়ে আমার পরের দিনের লুক। সেই সুন্দর সব কালারটা বের হয়ে আসছে। আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে এরকমই ইউজ করতে পারেন, আবার চাইলে ফুটিয়েও নিতে পারেন। ফুটিয়ে নিলে আপনারা জিনিসটা 7 দিন ব্যবহার করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে চালটা দিবেন না। চাল বাদে অন্যান্য যেগুলো দিয়েছি সব দিবেন। ওভারনাইট রেখে পরের দিন ফুটিয়ে ফ্রিজে স্টোর করতে পারবেন। চলেন এ পর্যায়ে একটা তেল বানাই। প্রথমে একটি কড়াই ভর্তি পানি নেব এবং সেটাকে চুলার উপর বসিয়ে দিব। তারপর এটার ভিতরে এমন কিছু একটা দিব যেন ছোট একটা কাচের বাটি দিলে সেটা ডুবে না যায়। এরপর আপনার পছন্দ মতো যে কোনো একটা তেল নেবেন। আমি সবসময় নারকেল তেলই প্রেফার করব। শীতকালে অবশ্য তিলের তেলটা ব্যবহার করতে পারেন। এরপর এই বাটিতে সামান্য পরিমাণ নারকেল তেল নিব। আমি অল্প পরিমাণে বানাচ্ছি, আপনারা চাইলে বেশি বানিয়েও রেখে দিতে পারেন। এরপর এই তেলের ভিতরে দিব তেজপাতা। তেজপাতাটা অবশ্যই ছিঁড়ে দিতে হবে। এরপর দিব সামান্য লবঙ্গ আর সামান্য মেথি, আর দিব কালো জিরা। এরপর আর কি পানিও আস্তে আস্তে গরম হয়ে ফুটে উঠবে, তার সাথে তেলও গরম হয়ে যাবে এবং তেলটা মিনিমাম 10 মিনিট এটার ভিতরে রাখতে হবে। যেসব উপকরণ আজকে ইউজ করা হয়েছে, যেমন তেজপাতা, কালো জিরা, মেথি, লবঙ্গ, এগুলো যে চুলের জন্য আসলে কি পরিমাণ হেল্পফুল, শুধু চুল না, এগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য অনেকটা হেল্পফুল। বিশেষ করে মেথি, কালো জিরা, লবঙ্গ এগুলো সকালে খালি পেটে খাওয়াটা খুবই দরকার। সেটারও কিন্তু একটা ভিডিও আমার পেজে আপলোড দেওয়া আছে, আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব, চাইলে দেখে আসতে পারেন। তো হয়ে গেল কিন্তু খুবই ইজিভাবে আমার একটা সুন্দর তেল রেডি। ওই দেখেন আমার ম্যাডামে কি করে, সে বিছানায় বসে মুড়ি খাচ্ছে আর কবিতা দেখছে। এই ফাঁকি আমি আমার সব ব্লগগুলো বানাই। তেলটা ঠান্ডা হয়ে গেলে এই পর্যায়ে কিন্তু আপনারা একটা কন্টেনারে ভরে এটাকে রেখে দিতে পারেন, অনেকদিন ইউজ করতে পারেন। যেহেতু আমি একদম অল্প পরিমাণে বানাইছি, আমি আজকেই সব ইউজ করে ফেলবো। তো আমরা যে টোনারটা বানিয়েছিলাম ওইটা আমি আরেকটা গ্লাসে সেকে নিব। অ্যান্ড আমি কিন্তু এখানে টোনারটা ফুটাই নাই, এটা আমি না ফুটাই ইউজ করতেছি, because আমি আজকে একদিনেই সম্পূর্ণটা শেষ করে ফেলবো। তো এ পর্যায়ে আপনারা টোনারটা একটা স্প্রে বোতলে নিয়ে নেবেন, তাতে দিতে অনেক সুবিধা হবে। আমার কাছে এক্সট্রা স্প্রে বোতল ছিল না, তাই আমি হিট প্রোটেকশনের বোতলটাতেই টোনারটা নিয়ে নিয়েছি।
এই পর্যায়ে আপনারা জিনিসগুলো ফালিয়েও দিতে পারেন, কিন্তু আমি ভাবলাম যে এটা দিয়ে একটা হেয়ার মাস্ক তৈরি করা যাক। একটা ছোট গ্রাইন্ডারে এগুলো নিয়ে নেবেন। তারপর আমি এটার ভিতরে অ্যাড করেছি টক দই। আপনারা চাইলে টক দই, অ্যালোভেরা এগুলোও ইউজ করতে পারেন। আমার ছোট গ্রাইন্ডারটা ভেঙে গেছে, এতটুকু একটুখানি জিনিস বড় গ্রাইন্ডার নিছিলাম তাই হয় নাই। তারপর আবার আরেকটা ছোট গ্রাইন্ডার নিছি, কিন্তু এইটা আবার চার্জ নাই। তো সব মিলাই আমারটা পুরোপুরি মিহি হয় নাই, কিন্তু আপনারা চেষ্টা করবেন ছোট একটা গ্রাইন্ডারে নিয়ে ভালোভাবে মিহি করতে। এরপর মাস্কটা যেহেতু ঘন হয়েছে, এর ভিতরে আমি একটু টোনার ইউজ করব পাতলা করার জন্য, এক্সট্রা কোনো আলাদা পানি ইউজ করব না। চাইলে কিন্তু একটা ডিমও ইউজ করতে পারেন, ডিমের কুসুম না, ডিমের সাদা অংশটা। পুরো ডিমও কুসুম সহ ইউজ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে গন্ধটা বেশি আসে। এই তো তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে খুবই সহজ উপকরণে আমাদের hair remedy, hair mask, hair toner and hair oil. এখন আমি দেখাই যেগুলো আসলে কিভাবে ইউজ করতে হবে। সবার আগে কিন্তু অবশ্যই চুলটা ভালোভাবে আঁচড়ে নিতে হবে, না হয় জট বেঁধে যাবে এবং জট বাঁধলে চুল ছিঁড়ে যাবে। যতই কাজ করি মায়ের দায়িত্ব দিয়ে মুক্তি নাই। ভিডিও বানাইতে নিচ্ছি, এর ভিতরে আমার মেয়ের ক্ষুধা লাগছে, কান্নাকাটি শুরু করছে, তো ভাবলাম ওকে খাওয়াই, পাশাপাশি ব্লগটাও বানিয়ে ফেলি। তো চুল নিজের মতো করে সেকশন করে মাস্কটা খুব ভালোভাবে স্ক্যাল্পে লাগাতে হবে। এটা খুবই ধৈর্য নিয়ে আস্তে আস্তে করতে হবে, চুলে জট বাঁধা যাবে না। আমি যেহেতু ভালো করে মিহি করতে পারিনি, এর জন্য আমার হাতে দানা দানা বাঁধতেছে। তো আপনারা চেষ্টা করবেন যত বেশি মিহি করা যায়। এভাবে পুরো স্ক্যাল্পে অ্যান্ড পুরো চুলে হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করতে হবে। ব্যাস হয়ে গেল। এখন এটা 1 ঘন্টা বা আধা ঘন্টা রেখে তারপরে গোসল করতে হবে। চুলে হেয়ার মাস্ক লাগানোর পরেই আমার একটা ফুল কানে গুঁজতেই হবে, আমার এটা অনেক বেশি ভালো লাগে। নিজেকে ভালোবাসে নিজেকে ডেইলি একটা ফুল তো দেয়াই যায়। এই তো এরপর 1 ঘন্টা পর শাওয়ার নিয়ে ভালো করে চুলটা মুছতে হবে। চুল ধোয়ার পরও মাস্কগুলো চুলে লেগে থাকে, ব্যাপার না, চুল যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন এগুলো ঝরে পড়ে যাবে। যেহেতু আমারটা ঠিকঠাক ব্লেন্ড হয় নাই তাই একটু বেশিই আছে।
এই তো চুল শুকিয়ে গিয়েছে, আমি চুলটা আবারও ভালো করে আঁচড়ে নিয়েছি।
টোনারটা শুরুতে একটুখানি নিয়ে কানের পেছনে অ্যাপ্লাই করবেন, যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে তখনই বুঝে যাবেন, তারপর পুরো চুলে অ্যাপ্লাই করতে পারবেন। এটারও সেম প্রসেস, আস্তে আস্তে ধৈর্য সহকারে চুলের সেকশনগুলো আলাদা করে পুরো স্ক্যাল্পে টোনারটা অ্যাপ্লাই করতে হবে। আপনারা চাইলে এই টোনারটা রাতেও ব্যবহার করতে পারেন, সারা রাত রেখে পরের দিন গোসল করতে পারেন। টোনারটা আমি প্রায় রেগুলারই ব্যবহার করি বলা যায়। ওই যেভাবে বললাম সেভাবে বানিয়ে 7 দিন পর্যন্ত আপনারা ফ্রিজে রাখতে পারবেন। অ্যান্ড কয়েকদিনের মধ্যে বুঝতে পারবেন আপনার চুলে কি জাদু ঘটছে। এই ভিডিওটা আগস্টের 11 তারিখ করা অ্যান্ড আজকে সেপ্টেম্বর 1 তারিখ। শেয়ার করব শেয়ার করব বলতেছিলাম, রিলও ছাড়ছিলাম। রিল দেখে আপনারা অনেক ইনবক্স করছেন যে রেসিপি চাই রেসিপি চাই, কিন্তু আমার আসলে সময় হচ্ছিল না। আর এখন আমার ভয়েসটা দেখেন, খুবই অদ্ভুত লাগছে আমার ভয়েসটা শুনতে, আমি জানি। এখন বাজে ভোর 7:30 অ্যান্ড স্টিল আমি আমার মেয়েকে ঘুম পাড়াচ্ছি আর আস্তে আস্তে করে ভয়েস দিচ্ছি, that's why আমার ভয়েসটা একটু অড লাগতে পারে। পুরো চুলে টোনারটা যখন শুকিয়ে যাবে তখন আমরা অয়েল অ্যাপ্লাই করব।
অলরেডি আমার চুলে কত ভলিউম চলে আসছে দেখছেন। অয়েলও খুব ভালোভাবে পুরো স্ক্যাল্পে চুলে দিতে হবে অ্যান্ড অবশ্যই অয়েলটা দিয়ে মাসাজ করতে হবে। 5-10 মিনিট মাসাজ করার পর চুলটা ভালোভাবে খোপা করে রাখবেন বা বেনি করে রাখবেন। যারা সারা রাত তেল মাথায় সহ্য করতে পারেন না তারা কিন্তু চাইলে শ্যাম্পু করে নিতে পারেন, বাট মিনিমাম 2 ঘন্টা রাখার পর। বাট সারা রাত তেলটা মাথায় রাখাটা বেশি বেটার। তেলটা মাথায় অ্যাপ্লাই করার আগে হালকা কুসুম গরম করে নেবেন, তাহলে আরও ভালো। ব্যাস, আমার তেল অ্যাপ্লাই করা শেষ। এখন আমি এটা সারা রাত রাখবো অ্যান্ড পরের দিন নিজের পছন্দ মতো শ্যাম্পু দিয়ে চুলটা ভালোভাবে ধুয়ে নেব। আমি কিন্তু শ্যাম্পু ইউজ করি, আমার পছন্দের একটা শ্যাম্পু নেই, তার ভিতরে 1 চামচ চিনি নেই, 1 চামচ মধু নেই, আর যে টোনারটা বানাইলাম সেই টোনারটা নেই। এতে আমার চুল কিন্তু আরও সিল্কি হয়। এটারও একটা নেক্সট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। After shampoo look at my hair guys, এত সফট, এত শাইনি লাগছিল, আমার নিজেরই চুল থেকে হাত সরাতে ইচ্ছে করতেছিল না। এইটা মাস্ট বি সবাই ট্রাই করবা অ্যান্ড কমেন্ট সেকশনে এসে বলবা কে কে ট্রাই করছো। আমাকে ধন্যবাদ পরে দিলেও হবে। Stay tuned and thanks for watching.